পানি, তুই তো পানি না, তুই একশো সোনা। আগে যখন পানি খাবার গেতাম, যদি দোকানিরে কইতাম এটা পানি দেও, সুন্দর করে দিয়ে দিত। আর বর্তমানে যদি পানির কথা হোস করি, যদি কয় এটা পানি দেও দোকানিরে, আর দোকানি কয় কি, কয় নর্মাল লাগবো না ঠান্ডা লাগবো? বললাম কে দুটার দাম কি আবার আলাদা? কয় হ। বললাম কে বাকরে? কয় নর্মাল খেলে দশটি হ্যাঁ, ঠান্ডাটা খেলে বিশটি হ্যাঁ। বললাম কালকে খেলাম পাঁচটি করে, এখানে আবার বিশটি হয়ে গেল কেমন করে? আমার তো মাথায় কাম করে না। পরে কইলাম যে আজকে তাও কোথায় পানিতে ফ্রিতে খাইয়ারতাছি, আগে বলে শুনছি যে সব থেকে দাম আছে কম দাম আছে পানি, আর বর্তমানে আজকের যুগে সব থেকে বেশি দাম হচ্ছে পানি। ঠিক আছে, তো কেমন করে আগে যদি পানি খাইতাম তো ওরা দোকানে পারে খাইরে খেরে খাইতাম, কোনো ভিড় আসাল না। বর্তমানে পানি খেয়ে গেলে সিরিয়াল ধরে খাইতে থাকো না। কবে জানি শুনো যে পানি কিস্তিতে দিবেন নিচে, পানির তো ট্যাক্স লাগে বিশেষ। হ তাই হবো। আমি বলতে কবে বোন শুনি যে পানি কিস্তি দিনে নাকবো, যার কারণে যদি পানি খাইবার চান এখনই খান ভালো করে, পরে কিন্তু পাইবেন না, বলে কিন্তু পরে পানি ছাড়া আর কোনো গতি থাকবো না, যে বর্তমানে যে হাল অবস্থা হয়েছে। ঠিক আছে, তো চ্যানেল সাবস্ক্রাইব করো আর ভিডিওতে লাইক করো। আবার আহি যায়।